ফেসবুক একটা স্টারের জন্য কত টাকা আমাদের দেয় এবং কতগুলো স্টার জমা হলে আমরা ফেসবুক থেকে টাকা ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করতে পারি। তো এই নিয়ে কিন্তু আপনাদের মধ্যে বিরাট কনফিউশন রয়েছে যে ফেসবুকে নাকি এখন একটা স্টার মানেই এক ডলার এবং আপনার কাছে যদি একশো স্টার জমা হয় তাহলে তার পরিবর্তে আপনি একশো ডলার ইনকাম করতে পারবেন। তো এই রিলেটেড যত কনফিউশন আছে এবং ফেসবুক আদতে কত দিচ্ছে সব আজকের এই ভিডিওতে আমরা ডিটেলস আলোচনা করব। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক, যাওয়া যাক ফেসবুকের অফিসিয়াল ওয়েবসাইটে, যেখানে ফেসবুক বলে দিয়েছে যাদের যে নতুন আপডেট সবকে যদি কাজ করতে হয়, ফেসবুক থেকে যদি ইনকাম করতে হয়, তাহলে ফেসবুকের সব সময় এই আপডেটগুলো সম্পর্কে কিন্তু আমাদের জানতে হবে, কারণ ফেসবুক কিন্তু দিনের পর দিন আপডেট নিয়েই চলে এসেছে। তো স্টার্স রিলেটেড যে কনফিউশন আপনাদের আছে সেটা আজকের এই ভিডিওতে ক্লিয়ার করে দেবো যে একটা স্টার মানে কত টাকা এবং কত স্টার হলে আপনি টাকা তুলতে পারবেন। একশো স্টার মানেই কি একশো ডলার? দেখুন অন স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ফেসবুক একদম অফিসিয়াল ওয়েবসাইটে আছে, মানে এটা দেখতে পাচ্ছেন মেটা, মেটা অর্থাৎ ফেসবুক। ওকে, তো এখানে দেখুন কি রয়েছে, ভালো করে দেখবেন। ফেসবুক স্টার্স, একটু ভালো করে খেয়াল করবেন। Facebook stars is a feature that allows followers to show their appreciation for you as a creator. বেশ, viewers can buy stars and send them to you to appropriate your gaming, live on demand, reel, photo or text content. Okay, মানে ফেসবুক আপনাকে মনিটাইজেশন ছাড়াই, আপনি যদি কন্টেন্ট মনিটাইজেশন নাও পান, মাত্র পাঁচশো ফলোয়ার্স যদি আপনার হয়ে যায় তাহলেই কিন্তু আপনি এই স্টার্সের মাধ্যমে ইনকাম করতে পারবেন। আর স্টার্সের ইনকামটা যদি বেশি হয়, যদি বেড়ে যায় তাহলে কেমন হবে? দেখুন আমি স্ক্রল করছি, স্ক্রল করে দেখি যে স্টার থেকে ফেসবুক আদতে কত দেয়। কারণ দেখুন এই যে এত মানুষ অন্য অন্য যে বড় বড় ক্রিয়েটার তাদের লাইভে গিয়ে রয়েছে, যে স্টার পাওয়ার নেশায়, স্টার পাওয়ার নেশায় লাইভে গিয়ে রয়েছে। তো স্বাভাবিকভাবে আপনারা ভাবছেন যে একটা স্টার মানে এক ডলার, আর একশোটা স্টার হলেই আমি একশো ডলার পেয়ে যাব। আর একশো ডলার মানে কত আপনারা জানেন ভালোভাবেই, মোটামুটি আট থেকে ন হাজার টাকার মধ্যে কিন্তু। দেখুন এবার অ্যাকচুয়ালি ফেসবুক কত দিচ্ছে। তো দেখুন এখানে এলিজিবিলিটি তো আমি বলেই দিলাম, পাঁচশো যদি আপনার ফলোয়ার্স থাকে তাহলেই আপনি স্টার্স পেয়ে যাবেন। এবার যে জায়গাটা গুরুত্বপূর্ণ, ফেসবুক একটা স্টারের জন্য কত টাকা দেয় আমাদের। দেখুন Meta will pay you zero point zero one U S D, অর্থাৎ one cent for every star you receive. আপনি যদি একটা স্টার পান তাহলে তার পরিবর্তে আপনি ওয়ান সেন্ট পাবেন। এবং এই ওয়ান সেন্ট মানে ভারতীয় টাকায় এবং বাংলাদেশি টাকায় কত টাকা সেটা আমরা দেখব, এবং কতগুলো স্টার জমা হলে আপনি সেই টাকাটা আপনার ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করতে পারবেন। দেখুন এইটুকু তো আপনি বুঝতে পারলেন যে একটা স্টার মানে zero point zero one U S D, অর্থাৎ ওয়ান সেন্ট। ওকে, আচ্ছা, তো এইবার আমরা কি করব, এইবার আমরা যে ওয়ান সেন্ট একটা স্টার মানে সেই ওয়ান সেন্ট মানে কত টাকা ভারতীয় এবং বাংলাদেশি টাকায় কত টাকা হয় সেটা দেখে নেব। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু গুগল ক্রোম ব্রাউজারে চলে এসেছি এবং এখানে এখানে আমরা কনভার্ট করব যে একটা স্টার মানে আমি কত ইনকাম করছি ইন্ডিয়ান রুপিতে এবং তারপরে বাংলাদেশে দেখব। তো আমি দেখছি এই যে ইউনাইটেড স্টেটস আপনারা দেখছেন এই ডলার, এখানে আমি কি বলবো একটা স্টার মানে জিরো পয়েন্ট জিরো ওয়ান, ঠিক আছে, ইউএসডি। তো এখানে কত হলো জিরো পয়েন্ট এইট এইট, অর্থাৎ অষ্টআশি পয়সা ইন্ডিয়ান রুপিতে। একটা স্টার যদি আপনাকে কেউ গিফট করে এবং আপনি যদি ইন্ডিয়ান হন তাহলে আপনাকে কিন্তু অষ্টআশি পয়সা সে গিফট করছে। আর যদি বাংলাদেশি টাকায় আমি কনভার্ট করি এটা এখানে, তাহলে দেখি কত হয় এক সেন্ট মানে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের বাংলাদেশি টাকা চলে এসেছে এবং এখানে আমরা কি করব যে একটা স্টারের জন্য আমরা কত ইনকাম করতে পারছি বাংলাদেশি টাকায়। দেখুন জিরো পয়েন্ট জিরো ওয়ান কত হচ্ছে এক দশমিক বাইশ, অর্থাৎ এক টাকা বাইশ পয়সা আমাদের ইনকাম হচ্ছে একটা স্টারের জন্য, ঠিক আছে, বোঝা গেল, আশা করি বুঝতে পেরেছেন। এইবার আপনার কত স্টার হলে আপনি টাকা তুলতে পারবেন বা ব্যাংকে ট্রান্সফার করতে পারবেন। দেখুন আমরা কি জানি, আমরা জানি ফেসবুকে আপনি দুভাবে নিতে পারেন আপনার আর্নিংটা। প্রথমত একটা একশো ডলার হলে আপনি নিতে পারেন একশো ডলার একবারে, অথবা আপনি পঁচিশ ডলারও যদি আপনার জমে যায় তাহলে সেটাও আপনি ব্যাংকে ট্রান্সফার করতে পারবেন, ঠিক আছে। তাহলে এবার এই পঁচিশ ডলারের জন্য, পঁচিশ ডলার ইনকাম করার জন্য আপনাকে কতগুলো স্টার জমাতে হবে বা কতগুলো স্টার পেতে হবে। তো চলুন এবার আমরা চলে যাব ক্যালকুলেটরে। তো দেখুন আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ক্যালকুলেটর ওপেন করে নিয়েছি, ওকে। তো এবার আপনি যদি পঁচিশ ডলারও ট্রান্সফার করতে চান আপনার ব্যাংক অ্যাকাউন্টে, তাহলে আপনাকে কতগুলো স্টার জমাতে হবে। দেখুন তার জন্য আমাদের জন্য আমাদের কি করতে হবে, পঁচিশকে ডিভাইড করতে হবে zero point zero one U S D দিয়ে। তাহলে এতে কি দেখা গেল আড়াই হাজার। যদি আপনার অন্তত পক্ষে আড়াই হাজার স্টার জমা হয় তাহলেই কিন্তু আপনি সেই টাকাটা আপনার ব্যাংকে ট্রান্সফার করতে পারবেন, ঠিক আছে। এবং এই আড়াই হাজার স্টার মানে অর্থাৎ পঁচিশ ডলার মানে কত টাকা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, সেটাও আমি একবার দেখিয়ে দিচ্ছি যে বাংলাদেশি টাকায় কত এবং ইন্ডিয়ান টাকায় কত আড়াই হাজার স্টার মানে, ঠিক আছে। তো ডলার টু ইনারে আমরা চলে আসলাম, চলে আসার পরে আমরা কি করছি পঁচিশ ডলার, তাই তো, পঁচিশ ডলার মানে কত টাকা, দেখুন আমি এখানে পঁচিশ দিয়ে দিলাম। পঁচিশ ডলার মানে হচ্ছে দু হাজার একশো সাতানব্বই টাকা আজকের ডেট অনুযায়ী, এটা হচ্ছে ইন্ডিয়ান রুপিতে, ঠিক আছে। আর যদি আমি বাংলাদেশি টাকায় কনভার্ট করি তাহলে কত হচ্ছে, দেখুন ডলার থেকে বাংলা টাকায় কনভার্ট করি, যদি আমি এখানে পঁচিশ ডলার দিই তাহলে কত হচ্ছে তিন হাজার বিয়াল্লিশ টাকা। যদি আপনি বাংলাদেশ থেকে বিলং করেন তাহলে তিন হাজার বিয়াল্লিশ টাকা আজকের ডেট অনুযায়ী কিন্তু আপনি পাবেন যদি আপনার পঁচিশ ডলার থাকে, অর্থাৎ আড়াই হাজার স্টার যদি আপনি জমাতে পারেন। বোঝা গেল, আশা করি বুঝতে পেরেছেন। এবার বিষয়টা কি, এই ভিডিওটা বানানোর কারণ একটাই, ওই যে আপনারা একবার ভেবে দেখুন এই যে আড়াই হাজার স্টার আপনি কত দিনে জমাবেন। এর লাইভে গিয়ে ওর লাইভে গিয়ে আপনি বসে থাকেন, নিজের কন্টেন্ট না বানিয়ে তাদের লাইভে গিয়ে সময় নষ্ট করেন ঘন্টার পর ঘন্টা, তাদের লাইভগুলো শেয়ার করেন, তাতে আপনার কি লাভ হচ্ছে? আলটিমেটলি কোনো লাভ হচ্ছে কি? এই কটা টাকা ইনকাম করে আপনার কি হবে? কত দিনে আপনি আড়াই হাজার স্টার জমাবেন, কত জনের লাইভে গিয়ে জমাবেন, কতজন আপনাকে গিফট করবে? তার থেকে এটা ভালো নিজে কন্টেন্টের উপরে জোর দিন, কাউ কারোর কাছে যেন স্টার আপনার চাইতে না হয়, যার খুশি হবে সে এমনিতেই দেবে, আর স্টারের উপরে যেন ডিপেন্ড থাকতে না হয়। মেন বিষয় কন্টেন্ট মনিটাইজেশন, সেই টুলটা যদি পেয়ে যান তাহলে আপনার কোনো চিন্তা নেই। কিন্তু এই স্টারের জন্য এর লাইভে গিয়ে বা ওর কোনো ভিডিও শেয়ার করা, এইসব করার কোনো প্রয়োজন নেই, শুধু নিজের সময়টা নষ্ট হচ্ছে। বোঝা গেল? আশা করি বুঝতে পেরেছেন। এই ভিডিওটা এখানে শেষ করছি। যদি এই ভিডিওটা আপনার জন্য হেল্পফুল হয়ে থাকে এবং ইনফরমেটিভ হয়ে থাকে, অবশ্যই একটা লাইক করে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন।